smlive।
দুনিয়াটা সাথী ভরা, দুনিয়াটা সাথী ভরা, কেউ তো কারো নয়। আজ মরলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরলে কালকে দুই দিন কিসের সঞ্চয়। দুনিয়াটা সাথী ভরা, দুনিয়াটা সাথী ভরা, কেউ তো কারো নয়। আজ মরলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরলে কালকে দুই দিন
কিসের সঞ্চয়।
নিজের গদি রাখতে দরে মার চোপানুষ গরে গরে, ফেরা কোনো মেরেছিল তবু আসর না রহিল। নিজের গদি রাখতে দরে মার চোপানুষ গরে গরে, ফেরা কোনো মেরেছিল তবু আসর না রহিল। মারিল তারে চোপাই চোপাই, মারিল তারে চোপাই চোপাই, নীল নদীর ওই আঙিনা। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন
কিসের সঞ্চয়।
দুনিয়ারে মোহে পড়ে টাকা চাটি কৌশল দরে, করছো তুমি কত কামাই চল চাতুরি রঙ তামাশা। দুনিয়ারে মোহে পড়ে টাকা চাটি কৌশল দরে, করছো তুমি কত কামাই চল চাতুরি রঙ তামাশা। এত টাকা রাখিবা কোথায়, এত টাকা রাখিবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন
কিসের সঞ্চয়।
আপনার নাম শুনেছেন ফেরাউন, যে নিজের গদিটাকে ধরে রাখতে যে 70 থেকে 72 হাজার শিশু বাচ্চাকে হত্যা করেছিল। সে জানতো এমন একজন পুরুষ সন্তান আসবে যে হচ্ছে মুসা আলাইহিস সালাম, যে এসে আল্লাহর রাজত্ব বাণী, আল্লাহর দিনের বাণী প্রচার করবে, তার রাজত্ব আর বেশি দিন টিকবে না। ওই জন্য মায়েদের পেট কেটে কেটে চেক করতো এই মায়ের গর্ভে পুরুষ সন্তান রয়েছে না মহিলা সন্তান। যখন দেখতো পুরুষ সন্তান, এমন করে 70 থেকে 72 হাজার বাচ্চাকে হত্যা করেছিল, তবু তার রাজত্বকে টিকিয়ে রাখতে পারিনি। তাই আমরা দুনিয়ার জমিনে অহংকার না করি, বড়াই না করি। তাই আজকে দুনিয়ার পিছনে, স্বার্থের পিছনে না ছুটি। প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, দুনিয়ার রঙিন দেখেছি গুলি কত খেলা, তাদের জন্য করছো এত স্বার্থ পোটা কিছু দিবে না তো। দুনিয়ার রঙিন মেলা, দেখেছি গুলি কত খেলা, তাদের জন্য করছো এত স্বার্থ পোটা কিছু দিবে না তো। আব্দুল মান্নান বনি ও ভাই, আব্দুল মান্নান বনি ও ভাই, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়। দুনিয়াটা শান্তি কি পড়া, দুনিয়াটা শান্তি কি পড়া, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়।